কেন? এই মনা, এটা তোমাকে কে কিনে দিয়েছে ড্রেসটা? হ্যাঁ হ্যাঁ বোকা, এটা কে কিনে দিয়েছে বলো তো? এটা না না, এটা ঠাম্মি কিনে দিচ্ছে। ঠান্ডা পড়ে গেছে না, ঠান্ডা পড়ে গেছে, ওই জন্যই মনাকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি নতুন। আজকে বৃষ্টি হয়েছে সকাল থেকে, তাই জন্য ঠান্ডা ঠান্ডা বাতাস, তাই জন্য মনাকে ঘরের থেকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এটা কে কিনেছে? এই ড্রেসটা খুব কিউট লাগছে। এটা এটা আমাকে দিবা? আমাকে দাও, আমাকে একটু দাও, দাও না। প্যান্ট কে কিনে দিয়েছে? প্যান্ট না।